মিরসরাইয়ের আলোচিত সামাজিক সংগঠন দুর্বার প্রগতি সংগঠন অষ্টম বছর পূর্ণ করিয়ে নবম বছরত ফাদি। এই উপলক্ষে মালিয়াস স্কুলের মাঠত দিনব্যাপী বর্ণিল উৎসবের আয়োজন করা হয়। শুরুতেই সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন, আকাশত হৈতুর উড়ে উৎসবের শুভ সূচনা করে সদস্য। এরপর দুর্বার অঙ্গনতুন তারা ডুলুর তালে ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড হাতে বর্ণিল সাজে বাইর করে মোটর শোভাযাত্রা। র্যালি শেষে বিকালে অনুষ্ঠিত হয় আলোচনা অনুষ্ঠান, যার প্রধান অতিথি হিসেবে উপস্থিত চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল আলম নিজামী। অনুষ্ঠানত সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখিবার কারণে তিন গুণজনের সম্মাননা স্বরূপ দুর্বার প্রগতি পদক প্রদান করা হয়।
সবাইকে করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য।
সংগঠনের সভাপতি আশিস দাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইমাম হোসেন চৌধুরীর পরিচালনায় এটা আরও উপস্থিত আছিল উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইয়াসমিন আক্তার কাকলি, উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ফেরদৌস হোসেন আরিফ, চট্টগ্রাম প্রেস ক্লাবের অর্থ সম্পাদক দেবদুলাল ভৌমিক, চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের প্রচার ও প্রকাশনা সম্পাদক আহমেদ কুতুব।
দুর্বার প্রগতি সংগঠন আমাদের একটি প্রাণপ্রিয় সংগঠন। সংগঠনটি আমাদের কল্যাণে কাজ করে যাচ্ছে অনেক বছর ধরে।
সারা বাংলাদেশে প্রায় ২৫০০ সংগঠনের ভিতরে এই দুর্বার প্রগতি সংগঠনকে শ্রেষ্ঠ ৫০টা সংগঠনের মধ্যে সিলেক্ট করা হয়।
তো নবীন সদস্য আরা বলতাম চাই যে ইয়ান বাংলাদেশের লাই মানে যে কোনো জায়গায় ইয়ান পরিচিত।
এটা একটা শিক্ষামূলক সংগঠন এবং আমরা দুর্বারের মাধ্যমে অনেক উপকৃত হয়েছি।
মিরসরাইয়ের সকল মানুষের ভালোবাসায় আমরা বাংলাদেশের সেরা ৫০টি সংগঠনের স্বীকৃতি পেয়েছি ইয়ং বাংলা কর্তৃক। সেই হিসেবে আজকের এই উৎসবটি আরও বেশি আমাদের জন্য খুবই গুরুত্ব বহন করে।
বিয়াক শেষে মঞ্চতাই লোকসঙ্গীত শিল্পী শঙ্কর দে ও জয়া বড়ুয়া লোকগান আর বাউল গানের মধ্যে দিয়েই শেষ হয় দিনব্যাপী এই বর্ণিল উৎসবের। Desk news, C plus TV.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।